ভাঙড়ের বুকে এই প্রথমবার উদ্বোধন হয়ে গেল জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট, যেটা আপনার চিন্তামুক্ত করার জন্য 24 ঘন্টার মধ্যে আপনার লোন দিতে পারে এই জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট। এটা দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে, একেবারে সাগরিকা লাইব্রেরির উল্টো সাইডে। এখানে আপনার আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক ডিটেলস এবং স্ক্রিন টাচ আধারযুক্ত মোবাইল নাম্বার সহ আপনারা আনলে
10,000 টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে লোন পেয়ে যাবেন। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, তাও আবার ভাঙড়ে। ঠিকই শুনেছেন। আসুন জানা যাক বিস্তারিত। ভাঙড় কৃষি প্রধান এলাকা। ভাঙড়ের কৃষক, ব্যবসায়ীদের, মধ্যবিত্তদের জন্য নিয়ে এসেছে বিশেষ লোনের সুযোগ, তাও আবার দিনে দিনে। জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েটস। বিভিন্ন ব্যাংকের মধ্যবিত্তরা লোন নিতে গেলে চাকরি ও স্যালারি অ্যাকাউন্ট না থাকায় আরও বিভিন্ন সমস্যার জন্য লোন নিতে পারে না। তাদের জন্য নিয়ে এসেছে লোনের সুযোগ।
আপনি লোন নেবেন, কিন্তু আপনার সপ্তাহে পেমেন্ট করতে হবে না। আপনার চিন্তামুক্ত করার জন্য শামীম ট্যাক্স পয়েন্ট, দক্ষিণ 24 পরগনা ভাঙড়ে মাসে মাসে অ্যাকাউন্টের মাধ্যমে কিস্তি দিয়ে চিন্তামুক্ত করার জন্য আজই চলে আসুন। 10,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত লোন প্রোভাইড করা হবে 24 ঘন্টার ভিতরে। যে কোনো বিষয়ে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
আপনার যদি কিছু ডকুমেন্টস থাকে, আপনি নিতে পারবেন লোন, যেমন ব্যাংকের পাসবুক, এটিএম কার্ড, চেকবুক, আধার কার্ড যুক্ত মোবাইল নম্বর, ভোটার কার্ড ও প্যান কার্ড ও ব্যাংকের 6 মাস স্টেটমেন্ট।
থেকে কত টাকার মধ্যে দিচ্ছে?
ইনস্ট্যান্ট লোন মোটামুটি ধরুন 10,000 টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত দেওয়া সম্ভব হবে।
এটা কি দিনে দিনের মধ্যে প্রোভাইড করবেন আপনারা?
হ্যাঁ, যদি সার্ভার ঠিক থাকে বা এই সব ঠিক থাকে, 25 মিনিট, 45 মিনিট বা 1 ঘন্টার মধ্যে ঢুকে যায়। আর যদি আমি কোনো ফাইন্যান্সের নাম করছি না, যেগুলো থেকে ভিজিট করে সেগুলো হলে হয়তো পরদিন ভিজিট করলো, 24 ঘন্টার মধ্যে টাকা ঢুকে যায়।
ঠিকানা বাঙর থানার সামনে কাঠের ব্রিজ পার হলেই সাগরিকা লাইব্রেরির অপোজিট সাইডে জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েটস। এবার মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করতে ভাঙড়ের ভূমিপুত্র জহিরুল ইসলাম দীর্ঘ 23 বছর ধরে এই পরিষেবা দিয়ে আসছে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর।
কোন কোন বিষয়ে আপনাদের এখানে লোনের দেওয়া হয়?
হ্যাঁ, মূলত বিষয় বলতে গেলে আমাদের তো এখানে যেটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, এদের কথা চিন্তা করে আমাদের ইনস্ট্যান্ট লোন যেটা চালু করা হয়েছে গত এক বছরের কাছাকাছি, এটাতে মূলত 25 মিনিট, 45 মিনিট বা 1 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে টাকা ঢুকে যায়। এর জন্য প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগে সেগুলো হচ্ছে একমাত্র খালি ডকুমেন্টেশন। কোনো কিছু মর্টগেজ বা কিছু রাখতে হয় না। সেটা হচ্ছে original voter card, PAN card, Aadhaar card, ইমেল আইডি, আধারযুক্ত মোবাইল নাম্বার, স্মার্টফোন বা যেটা আমরা বড় মোবাইল বলি। আর ইনস্ট্যান্ট লোনে আরেকটা জিনিস যেটা লাগে সেটা হচ্ছে নেট ব্যাঙ্কিং, এবং নেট ব্যাঙ্কিং থেকে ডাউনলোড করা 6 মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট, ATM card আর ব্যাংকের পাসবই, এইটা হলেই হয়।
আপনার ইনস্ট্যান্ট লোন কত টাকা? 24 ঘন্টার মধ্যেও টাকা ডিসবার্স হয়ে যাবে।
হ্যাঁ, টাকা ডিসবার্সমেন্ট হয়ে যাবে।
আর যাদের বড় টাকার প্রয়োজন বা 1 কোটি 2 কোটি বা 50 লাখের উপরে,
হ্যাঁ হ্যাঁ, যাদের 1 কোটি, 2 কোটি, 4 কোটি, 5 কোটি বা তারও বেশি লাগবে, যেগুলো আমি আগে থেকেই করে আসতাম বা এখনও করছি, সেগুলোতে মূলত ধরুন আপনার ল্যাব, যেটা লোন এগেনস্ট প্রপার্টি বা হচ্ছে মর্টগেজ লোন বলে, সেটা, আর ওটাতে IT file, উদ্যমতার সার্টিফিকেট আর ট্রেড লাইসেন্স, এগুলো লাগবে। আর ব্যাঙ্কিংটা গত 1 বছর আগে থেকে আজকের ডেট পর্যন্ত লাগবে, মানে যেদিন লোন হবে সেই ডেট পর্যন্ত লাগবে। এটা হচ্ছে এই।
মূলত একটা মানুষের জন্য মানে টাকা লোন নিতে গেলে শুধু ডকুমেন্টসগুলোই যথেষ্ট।
হ্যাঁ, ডকুমেন্টসগুলোই যথেষ্ট। এবং আর যদি মর্টগেজ লোন নিতে হয় তাহলে তার জন্য দলিল পর্চা বা যাবতীয় যা কিছু লাগে সেটা।
আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাঙড় বিজয়গঞ্জ বাজার, সাগরিকা লাইব্রেরির সামনে এসে আপনারা ফোন করুন, অথবা ভাঙড় থানার সামনে থেকে যারা কলকাতা থেকে আগত, আমি ভাঙড় সকল ভাঙড়বাসী এবং কলকাতা থেকে আগত এবং আশেপাশে যত এলাকা থেকে আপনারা আসবেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, এবং আমার অফিসে আসার জন্যে তাদেরকে একটা ল্যান্ডমার্ক বলছি, সেটা ভাঙড় থানা থেকে কাঠের ব্রিজ পার হয়ে আমার অফিসে আসতে হাঁটা পথে প্রায় 1 মিনিটের কাছাকাছি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।